আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সবাই ভালো আছেন। গাড়ির এয়ার ফিল্টার মবিল নিয়ে কিছু কথা বলবো, আপনারা চলেন শিখে আসি। এখানে কিন্তু আপনার গাড়ির যে বনাটের যে খুলবেন, সেখানে কিন্তু এখানে সে ক্লিপটা আছে, এটা আপনি উপর দিকে টান দিলে কিন্তু আপনার সামনে যে বনাটটা ওটা কিন্তু খুলে যাচ্ছে। খুলে যাওয়ার পর আপনি কিন্তু এখান থেকে আপনি আস্তে করে ভেতর দিয়ে হাত দেবেন, দিতে দিতে দেখবেন একটা স্প্রিং পানা উপরের দিকে আপনি ঠেলা দিয়ে উঁচু করে এইভাবে ওটা চাপ দিয়ে এইভাবে টান দিয়ে উপরে ওঠাবেন। উঠাই এই যে একটা লাঠি পানা দেখতেছেন, এটা কিন্তু আপনি এই যে ছিদ্রের ভিতরে আটকাতে হবে। আমি কিন্তু ছিদ্রের ভিতরে আটকে দিয়েছি অলরেডিতে। গাড়িটা হলো জি করলা। গাড়ির যে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টার হলো এটা। গরম অবস্থায় এটা খোলা যাবে না, খুললে আপনি যে গরম পানি মুখে ছিটে আসতে পারে। সেক্ষেত্রে এটার একটা আলাদা বক্স আছে, এই বক্সে আপনি কিন্তু পানি দেখবেন যে পানি সবসময় কিন্তু এটা রিজার্ভ ট্যাঙ্কে এটা ভরে রাখবেন। আর এটা মাঝে মধ্যে খুলে দেখবেন যে পানি আছে কিনা, আর থাকলেও বা এই রিজার্ভ ট্যাঙ্কে আপনি ভরে রাখবেন। আর গাড়ির যে মবিলের বিষয়, এটা আপনি টান দেবেন এভাবে, টান দেওয়ার পরে এটা চলে আসবে। এখানে কিন্তু আপনার কাঠি দেওয়া আছে, পরিমাণ দেওয়া আছে, আমার কিন্তু একটু কম আছে। যে দাগ দেখতেছেন যে মাথা যে পর্যন্ত পরিমাণ যে দাগ, এই পরিমাণ কিন্তু আপনাকে যে মবিলটা কিন্তু আপনাকে দিতে হবে। মবিলের কাঠি যদি পড়ে যায় কোনো সময়, আপনারা কিন্তু টিস্যু দিয়ে সুন্দরভাবে মুছে আবার ভিতরে ঢুকাবেন। আর এই পরিমাণ পর্যন্ত কিন্তু আপনারা মবিলটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই যে দাগ দিয়ে আছে এফ পর্যন্ত, এফ পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই মবিলটা ভরে রাখবেন। কাঠিটা এর ভিতরে আমি মুছে ফেলছি, মুছে আপনার সুন্দর করে আস্তে ধীরেভাবে রিল্যাক্সভাবে আপনি ভিতরে এটা ঢোকা দেবেন। আপনি যদি একটু জোরে ঢোকা দেন, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গাড়ির যে ওইফার আছে, ওইফার বলতে যে আপনার যে গ্লাস যে ক্লিন করে, এই গ্লাসের এখানে কিন্তু যে পানি দিয়ে আপনার গ্লাসটা যে পরিষ্কার করবে, এই ছিদ্র দিকে, ওই ছিদ্র দিয়ে কিন্তু পানি আসতে গেলে কিন্তু আপনার এই যে এই ফিল্টারে কিন্তু আপনাকে অবশ্যই পানি দিতে হবে। তা না দিলে কিন্তু আপনার সামনে যে গ্লাসে কিন্তু পানিটা আসবে না। আমরা যে ব্রেক করি, ব্রেকের কিন্তু একটা অয়েল থাকে, এই যে ব্রেক অয়েল, এখানে কিন্তু আপনার দেখতে হবে যে এখানে একটা দাগ দেওয়া আছে, দেখেন এই দাগ পরিমাণ কিন্তু আপনাকে আপনার যে অয়েলটা আছে ব্রেক অয়েল, এটা কিন্তু দাগ পরিমাণ দিতে হবে। আমার কিন্তু দাগের উপরে আছে, তাতে করে কিন্তু আর লাগবে না। দাগের এই যে নিচে থাকলে কিন্তু আপনাকে কিন্তু দিতে হবে। আমি উপরে রেখে দিচ্ছি, আমার একটু খালি আছে, সমস্যা নাই তাতে করে। গিয়ার অয়েল যে আছে, এখানে কিন্তু গিয়ার অয়েলের যে ই থাকে, এই গিয়ার অয়েলের যে বক্সের যে কাঠি থাকে মোবিলের মতন, এটা কিন্তু আমরা ইতিপূর্বে দেখছি যে এটা যে পরিমাণটা আছে, পরিমাণ কিন্তু যে পরিমাণ আছে কিন্তু আসলে এর থেকে একটু উপরের দিকে আসবে, সেটা কিন্তু একটু কমে গেছে। এটা কিন্তু আপনি মাঝে মধ্যে কিন্তু এগুলো আপনি চেক করবেন যে সঠিকভাবে যে আপনার অয়েলগুলো গাড়ির ভিতরে সম্পূর্ণভাবে আছে কি না। মোবিলের যে বিষয়টা আপনারা কিন্তু অবশ্যই যখন মোবিল গাড়িতে দেবেন, আসলে কিন্তু এই যে মুঠিটা আছে উপরে, এটা কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু খুলবেন, একটু টাইট করে লাগানো ছিল অবশ্যই। এটা আপনি যখন লাগাবেন এটা কিন্তু অবশ্যই আপনি টাইট করে আপনাকে লাগাতে হবে, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। আমি দেখি খুলতেছি, আপনারা কিন্তু এর ভিতরে যে মোবিলটা কিন্তু আপনারা আসলে এই যে ভিতরে মোবিলটা সঠিকভাবে আস্তে ধীরে যেত সাইড দিয়ে মোবিলটা না পড়ে যায়, এইভাবে আস্তে ধীরে সুন্দরভাবে মোবিলটা দেবেন, দিয়ে সুন্দর করে মুছে আবার এই যে মুঠিটা আপনারা সুন্দরভাবে একটু একটু মিডিয়ামভাবে একটু টাইট করবেন যাতে বেরিয়ে না আসে, এর জন্য একটু টাইট করে এটা লাগাবেন। এই বক্সের ভিতরে কিন্তু আপনার এয়ার ফিল্টার থাকে, এই ক্লিপটা কিন্তু টান দিলে এর ভিতরে একটা এয়ার ফিল্টার থাকে যে বাইরে যে বা ধুলা বাতাস এটা কিন্তু সার্ভিস করে আপনার ভিতরে ঢোকায়, এর জন্য এয়ার ফিল্টার। এটা আপনার অবশ্যই এটা 2 মাস পর পর আপনার 3 মাস পর পর এটা আপনার চেঞ্জ করবেন। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা মামুন যে চ্যানেলটা রয়েছে ইউটিউব, আপনারা চ্যানেলে থাকুন। নেক্সট ভিডিও পেতে আমার কলিং বেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।